নমস্কার বন্ধুরা, আজ আমি মাত্র পাঁচ মিনিটে ঝটপট একটা রেসিপি দেখাবো, আর শুধুমাত্র চাল দিয়ে দেখাবো, একদম সম্পূর্ণ নতুনভাবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি সেদ্ধ চাল ভিজিয়ে দিয়েছিলাম রাত্রে, আর এখানে আমি আমার পরিমাণ মতো চাল নিচ্ছি, আপনারা আপনাদের মতো চাল নেবেন। এটা আমার খাবার চাল, মিনিকেট চাল, আপনারা এই চালের জায়গায় আতপ চালটাও নিতে পারেন। এটা পরিষ্কার করে ধুয়ে নেব। এবার মিক্সিটা এখানে অ্যাড নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে চালগুলো আমি অ্যাড করে দেব। এবার ঠিক যতটা পরিমাণ চাল নিয়েছি, এক বাটির একটু কম আমি জল অ্যাড করে দিচ্ছি। আর বাটিটা ঠিক কতটা বড় আপনারা দেখতেই পেয়েছেন। এখানে কিন্তু আমি আর জল অ্যাড করব না। এবার এই যে চাল আর জলের মধ্যে আমি একটি ডিম অ্যাড করে দিলাম। আপনারা যদি চালের পরিমাণ বেশি নেন তাহলে ডিমের পরিমাণটাও একটু বেশি নিতে হবে। আমার চালটা অল্প, তাই একটি ডিম নিয়েছি। এবার এটা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব একদম। আর পেস্টটা ঠিক কতটা পাতলা হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন। এটা মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিতে পারেন, এর থেকে কিন্তু বেশি জল দেবেন না। আমি এখানে জল অ্যাড করিনি, খালি মাত্র মিক্সিটা ধুয়ে একটু দিয়েছিলাম। এবার এখানে নুন আমি অ্যাড করে দিয়েছি। আর ঠিক ব্যাটারটা কতটা পাতলা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তবে ব্যাটারটা যদি না পাতলা হয় তবে জালি জালি ছিদ্রগুলো হবে না। এটা যত পাতলা হবে পিঠাটা কিন্তু কাগজের মতো হবে আর অসংখ্য ছিদ্র যুক্ত হবে। কড়াটা কিন্তু তাতাতে হবে। এবার চলে যাব আমি নেক্সট স্টেপে। আমি কতটা পাতলা করে গুলেছি ব্যাটারটা, বা ব্যাটারটা একবারে আমি জল দিচ্ছি ওই এক বাটি, আপনারা দেখেছেন। এবার তাওয়ার মধ্যে আমি কাপড়ে করে একটু তেল নিয়ে ব্রাশ করে দেব। তাওয়াটা আমি কিন্তু বেশ গরম করে নেব। এবার এখানে আমি এক এক করে ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা ঠিক কতটা পাতলা আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা। আর দেওয়ার সাথে সাথে কিন্তু অসংখ্য ছিদ্র হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি খুন্তি একবারও ব্যবহার করব না, এটা তুলতে গিয়ে আমার হাতে গরম লাগলো তাই রেখে দিলাম। প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম সুন্দরভাবে উঠে যাবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এগুলো কিন্তু একদম কাগজের মতো। আর প্রত্যেকবারে কিন্তু আমি কাপড় দিয়ে তেলটা তাওয়াটার গায়ে লাগিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে দেখাবো। আর প্রত্যেকটা পিঠে কিন্তু আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম কাগজের মতো পাতলা ফিরফির করছে। আমার খোলা জালি পিঠা রেডি।
আর এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, একদম কাগজের মতো খেতে কিন্তু অসাধারণ লাগবে। এ কোনো যে কোনো চাটনি বা মাংসর সঙ্গে বেশি ভালো লাগবে এগুলো, হাঁসের মাংসের সঙ্গে তো বেশি ভালো লাগবে, পাতলা ঝোলের সঙ্গে। আমার খোলা জালি পিঠা আর রেডি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।